আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে আবারও চলে আসছি নতুন একটি প্রোডাক্ট নিয়ে কথা বলার জন্য। ইনফিনিক্স বাংলাদেশের মার্কেটে নতুন একটি প্রোডাক্ট লঞ্চ করেছে। প্রোডাক্টটি হচ্ছে ইনফিনিক্স হট থার্টি। এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাবেন বর্তমানে আট জিবি ভেরিয়েন্টে, আট জিবি একশো আঠাশ জিবি। এই প্রোডাক্টটির সম্পর্কে বিস্তারিত আমরা পুরো video র মাধ্যমে জানতে পারবো। প্রথমে আমরা প্রোডাক্টটা আনবক্সিং করব। এই কালারটা দেখছেন, এই কালারটা হচ্ছে হোয়াইট কালার। এটার আরও দুইটা কালার আছে, একটা হচ্ছে ব্ল্যাক কালার আর একটা হচ্ছে আপনার গ্রিন কালার। তো হোয়াইট কালারটা অবশ্যই একটা আনকমন কালার, এটার কালারটা বা ডিজাইনটা খুব চমৎকার একটা ডিজাইন। তো এইটার যদি কনফিগারেশন সম্পর্কে বলি, প্রথমত যদি চলে আসি এটা ডিসপ্লের কথায়, এখানে পাঞ্চহোল ডিসপ্লে ব্যবহার করা আছে, যেটা আপনার এক্সপিরিয়েন্সকে করবে খুব চমৎকার। আর এটা ডিসপ্লের কোয়ালিটি বলি বা ব্রাইটনেসের যদি কথা বলি, খুব চমৎকার এটার কোয়ালিটি বা ব্রাইটনেস, যেটা আপনার আউটডোর ভিজিবিলিটির ক্ষেত্রে বলেন বা একদম ডিরেক্ট সানলাইটের ক্ষেত্রে বলেন, খুব চমৎকার সার্ভিস পাবেন এই ডিসপ্লেটা থেকে। পাশাপাশি এই ফোনটাতে যদি ক্যামেরা সেকশনে আসি, ফ্রন্টে দেখতে পাচ্ছেন এখানে পাঞ্চহোল ডিসপ্লে, পাঞ্চহোল ক্যামেরা। এটা আপনার পেয়ে যাবেন এইট মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা। পাশাপাশি এখানে ব্যাক ক্যামেরা থাকছে হচ্ছে মেইন ক্যামেরা পঞ্চাশ মেগাপিক্সেল, পাশাপাশি অক্সিলারি আরেকটা ক্যামেরা পেয়ে যাচ্ছেন আপনারা। এর সাথে আমরা এখানে একটা যে ডিজাইনের মডিউলের মাঝখানে আরেকটা ফ্ল্যাশ লাইট পাচ্ছি। প্রথমত ফ্রন্ট সাইড থেকে আপনারা একটু ডিজাইনটা দেখাই, আর ব্যাক সাইড থেকে আপনারা একটু ডিজাইনটা দেখেন। চার্জিং পোর্টের সাথে যদি বলতে হয়, এখানে আমরা যেটা চার্জার পাচ্ছি সেটা হচ্ছে তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জিং সুবিধা পাচ্ছি এইখান থেকে। পাশাপাশি এইখানে আপনারা হচ্ছে একটা মাইক্রোফোন পাবেন, এখানে হেডফোন জ্যাক থাকছে, এমনকি এখানে স্পিকার থাকছে। আর এই ফোনটা যে প্রাইস সেগমেন্টে লঞ্চ করেছে, এই প্রাইস সেগমেন্টের যদি সবথেকে চমৎকার একটা বিষয় বলি, এখানে আপনারা ডুয়েল স্টোরেজ স্পিকার পাচ্ছেন, যেখানে আপনারা হচ্ছে বোথ সাইড থেকে আপনি সাউন্ড কোয়ালিটিটা পাবেন, যেটা আপনার সাউন্ড শোনার এক্সপিরিয়েন্সটাকে খুব চমৎকার করে দিবে। পাশাপাশি গেমিং এক্সপিরিয়েন্স পাবেন খুব অসাধারণ। এটা ডিসপ্লে সেকশনে আরেকটা মজার বিষয় হচ্ছে, আপনারা এই প্রাইস সেগমেন্টে এইটাতে পেয়ে যাচ্ছেন নাইনটি হার্জের রিফ্রেশ রেট, যেটা আপনার ডে টু ডে লাইফে ইউজার এক্সপিরিয়েন্সটাকে আরও বেটার করে তুলবে। এর পাশাপাশি এটার পাওয়ার জেনারেট করার জন্য এখানে যে প্রসেসরটা ব্যবহার করা আছে সেটা হচ্ছে মিডিয়াটেকের Helio G eighty eight processor. বরাবরই আমরা জানি হেলিও জি এইটটি এইট একটি খুবই পাওয়ারফুল একটা প্রসেসর। আমি এটার প্রাইস সম্বন্ধে সবার শেষে জানাবো। আসলে যে প্রাইস সেগমেন্টে এই প্রসেসরটা ব্যবহার করা হয়েছে, এই প্রাইস সেগমেন্টের ভেতরে এটাকে বেস্ট প্রসেসর ধরা যেতে পারে।
আর পাশাপাশি আপনারা এইখান থেকে যে র্যামটা পাচ্ছেন সেটা হচ্ছে এইট জিবি মেন র্যাম, পাশাপাশি আরও এক্সটেন্ডেড করতে পারছেন আরও এইট জিবি র্যাম। টোটাল এই ফোনটা থেকে আপনারা ষোলো জিবি র্যামের সাপোর্ট পাচ্ছেন। এমনকি স্টোরেজ হিসেবে এখানে ব্যবহার করা আছে একশো আঠাশ জিবি স্টোরেজ। এর মানে আপনি যদি এই ফোনটা দীর্ঘদিন ব্যবহার করেন, লং টার্ম ইউজের ক্ষেত্রে ব্যবহার করেন, তাও কিন্তু আপনার স্টোরেজ বা র্যামের যদি কথা বলি কোনো দিক থেকে কিন্তু আপনার এটাতে ঘাটতি থাকছে না। পাশাপাশি এই ফোনটার ডিজাইন বলেন, আউটলুক বলেন বা এটার পারফরমেন্সের দিক থেকে বলেন, সব দিক থেকে এটা কিন্তু খুব চমৎকার সার্ভিস পাবেন এই প্রাইস সেগমেন্টে। আসলে প্রাইস নিয়ে বরাবরই অনেকবার কথা বললাম, বাট প্রাইস সম্পর্কে কিছু বলা হয়নি। এটা প্রাইস বর্তমান বাংলাদেশ মার্কেটে পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকা, যেটা অফিসিয়ালি প্রাইস, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ। আমি রাজশাহী থেকে বলছি, রাজশাহীতে এটা যদি আপনারা নিতে চান আমাদের অফিসিয়াল আউটলেটে ভিজিট করতে পারেন। এমনকি আমাদের আউটলেটের ঠিকানা S M mobile, M B M mobile Bazar, Rajshahi. তো দেরি না করে আজই চলে আসুন আমাদের শোরুমে আর আপনার পছন্দের ফোনটি নিয়ে নিন।